আসসালামু আলাইকুম। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর, অবশ্য শেখ হাসিনা বলাটা ঠিক না, গণহত্যাকারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর তার ছেলে আমেরিকা প্রবাসী বা আমেরিকার নাগরিক, বাংলাদেশের নাগরিক নয়, সে একটা সাক্ষাৎকার দিয়েছে তার মাকে নিয়ে ডয়চে ভেলাতে। এটা সব জায়গায় খুব ভালোভাবে প্রচার করা হচ্ছে। তাতে বোঝাই যাচ্ছে যে গণহত্যাকারী শেখ হাসিনার তার অ্যাক্টিভিটিস বাংলাদেশে এখনও বিদ্যমান। সে দেখাতে চাচ্ছে যে সে বাংলাদেশে তার অবস্থানটা এবং সে আসলে পালিয়ে যায়নি। তো আসলে আমি জানি না এটাকে পালিয়ে যাওয়া বলে না এটাকে কি বলে, মানে যে বাংলাদেশ থেকে পদত্যাগ করে পাসপোর্ট ভিসা না নিয়ে, অর্থাৎ বিমানবন্দর দিয়ে পালিয়ে না গিয়ে সে হেলিকপ্টার করে যে ভারতে নেমেছে, তো তাকে পালিয়ে যাওয়াই বলে। এখন তারা সেটাকে বিভিন্নভাবে ডিসক্রাইব করার চেষ্টা করছে, অর্থাৎ সজীব ওয়াজেদ জয় বলার চেষ্টা করছে যে তার মা পালিয়ে যায়নি, তার মা ভয়ও পায়নি, তার মা থাকতে চেয়েছিলেন, তাকে তারা বুঝিয়ে শুনিয়ে নিয়ে গেছে, যা তো জীবনের একটা রিস্ক রয়ে গেছে। সজীব ওয়াজেদ জয় এখন এত বড় বড় কথা বলছে, আমি তার মুখে কয়েকদিন আগেও শুনেছি যে তারেককে বাংলাদেশে এসে কথা বলতে। আমিও বলতে চাচ্ছি যে সজীব ওয়াজেদ জয়, আপনি বাংলাদেশে এসে কথা বলুন, আপনার হ্যাডাম আমরা দেখি। অবশ্য আপনি আমেরিকান নাগরিক, আপনার হয়তোবা আমেরিকার একটা বিশেষ স্পেশাল ফেভার আপনি পেতে পারেন। তারপরে আমি বলতে চাই আপনি বাংলাদেশে এসে আপনার হ্যাডাম নিয়ে কথা বলুন। সজীব ওয়াজেদ জয় স্পষ্টভাবে বলেছেন যে উনি আমেরিকাতে খুব ভালো আছেন, অর্থাৎ বাংলাদেশ থেকে চুরিধারি করে যে টাকা পয়সা করে নিয়ে গেছেন, ওখানে ওনার অবস্থান যেটা হয়েছে, ওনারা বাংলাদেশে আসা দরকার নেই এবং উনি আর বাংলাদেশে আসবেন না, ওই ধরনেরই বোঝা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমরা যেটা বলতে পারি যে এই ফ্যামিলিটার উপর নির্ভর করে আওয়ামী লীগ তাদের দলটাকে শুধু ধ্বংস করেনি, তারা নিজেরা ধ্বংস হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ আজ বাংলাদেশের পুলিশ বাহিনীর কি অবস্থা, এটা বাংলাদেশের ইতিহাসে যখন পাকিস্তান আর্মি যখন বাংলাদেশে পুলিশ রাজারবাগ পুলিশ লাইনে যখন হামলা করেছিল, তখনও এরকম বিপর্যস্তকর অবস্থা হয়নি যেই অবস্থা শেখ হাসিনার কারণে আজকে বাংলাদেশের পুলিশের হয়েছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এখন আর বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ কার কাছে চলছে, কিভাবে চলছে কেউ জানে না। মানুষ পুরো অরক্ষিত। সে যাওয়ার সময় বাংলাদেশকে কি পরিমাণ জ্বালিয়ে গিয়েছে তার প্রমাণ হচ্ছে এটা। শেখ হাসিনা হত্যা এবং রক্ত দেখতে খুব পছন্দ করেন, কারণ তার বাবাকে হত্যা করা হয়েছিল, তার বাবাও রক্ত দেখতে খুব পছন্দ করতেন। শোনা যায় হাজার হাজার মানুষকে তিনি হত্যা করেছেন, বা তার রক্ষী বাহিনী হত্যা করেছে, তার আর অন্যান্য বাহিনী হত্যা করেছে, এবং এতে ওনার কাছে কোনো বিচার গেলে উনি এটাকে গা করতেন না। অর্থাৎ হত্যা করাটা তাদের একটা পৈতৃক, অর্থাৎ তারা বংশগত একটা, তাদের একটা কি বলা যায় এটাকে, এটা একটা তাদের বংশগত একটা অহংকার। তারা হত্যা করে খুব আনন্দ পায়, তারা মিথ্যা কথা বলে আনন্দ পায়। তার মা পালিয়ে গেছে, তার মা গণহত্যা করে গেছে, সে বলতে চাচ্ছে যে জনগণের হত্যা সে দেখতে পাচ্ছিল না।
জনগণ তার শেখ মুজিবুর রহমানের কোনো মূর্তি রাখেনি, এটা শেখ হাসিনার কারণেই হয়েছে। গত 15 বছরে বাংলাদেশের মানুষকে যে পরিমাণ নিপীড়ন নিষ্পেষণ করেছেন তার জন্যই হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাড়ি কখনো কোনোদিন আক্রমণের শিকার হয়নি। যখন বঙ্গবন্ধুকে এই বাড়িতে হত্যা করা হয় তখনও এই বাড়িতে কেউ আক্রমণ করেনি, এর পরবর্তীতে কখনো এই বাড়িতে কেউ আক্রমণ করেনি। আজ সেই বাড়ি ধ্বংস করে দিয়েছে জনগণ, বাংলার জনগণ ধ্বংস করে দিয়েছে। এটাকে তারা যেভাবেই বলুক, যেইভাবেই ডিসক্রাইব করুক না কেন, এটাই ছিল তার পরিণতি। এবং শেখ হাসিনা জানতেন যে এই পরিণতি তার হবে, কারণ তার গত 15 বছরে উনি দেশের মানুষকে কি পরিমাণ নির্যাতন করেছেন। আজকে রাস্তায় গেলে মানুষজন হাসে, মানুষজন কথা বলে, তারা কথা বলে হাসে, তাদের 7ই মার্চের ভাষণ শুনতে হয় না। 7ই মার্চের ভাষণ ছিল মুক্তিযুদ্ধের জন্য ভাষণ, আর সেই ভাষণ এখনও তারা শোনা যেত, আমাদের শুনতে হতো। রাস্তাঘাটে তারা যখন তখন তারা 7ই মার্চের ভাষণ দিত। 7ই মার্চের ভাষণ 1971 সালে 7ই মার্চের ভাষণ মানুষের মুখস্থ হয়ে গেছিলো, তারপরে মানুষকে শুনতে হতো, মানুষকে উন্নয়নের গজব শুনতে হতো। এখন আর সেগুলো শুনতে হয় না। মানুষ কি পরিমাণ আনন্দ নিয়ে মানুষজন রাস্তাঘাটে চলাফেরা করছে সেটা মানে মানুষের চেহারা দেখলেই বোঝা যায়। আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ মানে স্বাধীন বাংলাদেশ, এইরকম একটা ঘটনা বাংলাদেশে চলছে। এত কিছুর পরেও আমেরিকা থেকে বসে সেই চোর বাটপার শেখ মুজিবের নাতি সজীব ওয়াজেদ জয়, খুনি গণহত্যাকারী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের মানুষকে বিষেধাগার করে যাচ্ছে। বাংলাদেশের মানুষ তার মায়ের উন্নয়ন বুঝলো না। একটা গণহত্যাকারীকে বাংলাদেশের মানুষ এখনও হাতে পায়নি, সেটা বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য। তার বিচার এখনও করতে পারছে না বা করতে পারবে কখনো সেটা জানে না। তবে সে যেই দেশেই যাক, সেখানে বাংলাদেশে যদি একজন মানুষও থাকে তাকে দেখে গণহত্যাকারী বলবে এবং তার বিরুদ্ধে সে অবশ্যই প্রতিবাদ দেখাবে, এটা আমি বিশ্বাস করি। কারণ এরকম গণহত্যা পাকিস্তানি ছাড়া আর কেউ করেনি বাংলাদেশের মানুষের উপরে। আর এখন সজীব ওয়াজেদ জয় যেসব কথাবার্তা বলছেন, সে তার দলের লোকজনের ব্যাপারে তাদের কোনো দিক নির্দেশনা নেই, তাদের লোকজনকে রক্তাক্ত বাংলায় ফেলে রেখে তারা চলে গেছেন। এই দুঃসময়ে আওয়ামী লীগের লোকদের পাশে কেউ নেই। কেউ কেউ ফেসবুকে নিজেকে বোঝানোর চেষ্টা করছেন তিনি অনেক বড় আওয়ামী লীগার, উনি শেখ মুজিবের জন্য কাঁদছেন। বাংলাদেশের মানুষ বুঝবে যে শেখ হাসিনা কী ছিল। বাংলাদেশের মানুষ অলরেডি বুঝে গেছে শেখ হাসিনা কী ছিল। এবং বাংলাদেশে আমি মনে করি 5ই আগস্ট বাংলাদেশে অবশ্যই সরকারি ছুটি ঘোষণা করা হবে এবং সেই সরকারি ছুটি গণহত্যা, শেখ হাসিনার গণহত্যা দিবস হিসেবে পালন করা হবে, গণহত্যা মুক্ত দিবস হিসেবে পালন করা হবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ যাতে চিরদিন ঘৃণা করতে পারে এই জন্য এমন একটা স্তম্ভ তৈরি করা হবে। আমাদের জাতীয় স্মৃতিসৌধ যেরকম একটা স্তম্ভ, এরকম একটা স্তম্ভ তৈরি করা হবে এবং সেই স্তম্ভে সবাই যায় প্রস্রাব করবে, সবাই যায় থুতু দিবে, সবাই যায় ময়লা ফেলবে। ধন্যবাদ।